আমরা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি sylhet–চারখাই–শেওলা মহাসড়কে বড় বড় গাছ কেটে আমাদের ফোর লাইন হওয়ার কথা ছিল। সমস্ত প্রক্রিয়া শেষ এবং বরাদ্দ হয়েছে চার হাজার দুইশো পঁচাত্তর কোটি সাত লক্ষ টাকার মতো। এই বরাদ্দ হওয়ার পর এই চারখাই শেওলা মহাসড়কের যে ফোর লেন ষড়যন্ত্র করে সরকারি একটা বরাদ্দ হওয়ার পর কে বা কারা একটা অদৃশ্য শক্তির মাধ্যমে আমরা জানতে পেরেছি টাকাগুলা কেটে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখানে beanibazar উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে জনাব নির্বাহী কর্মকর্তার মাধ্যমে বিভাগীয় কমিশনার বরাবরে আমাদের এই ফোর লেনের কাজ যাতে দ্রুত গতিতে আবারও কাজে চলে আসে এবং রাস্তাটা ফোর লাইন যাতে নির্মাণ করা হয়, আমাদের প্রাণের দাবি, এই sylhet ছয় আসনের দাবি, বিয়ানীবাজারের দাবি। নেতা ফয়সল আহমদ চৌধুরী উনি সহ আমাদের জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে বলেছেন যে যদি এই ফোর লেন কাজ পুনরায় আবার যদি কার্যক্রম চালু না হয় তাহলে এই beanibazar তথা sylhet এর সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। প্রয়োজনে প্রয়োজনে আমরা অবরোধ হরতাল দিতে বাধ্য হব, আমাদের ন্যায্য অধিকার থেকে যাতে আমরা বঞ্চিত না হই।
আমাদের দীর্ঘদিনের দাবি কয়েকটি উপজেলার যে জনগণ সিলেটমুখী ঢাকামুখী এই ফোর লাইন আমরা জকিগঞ্জ সেই বিয়ানীবাজারের গোলাপগঞ্জের জকিগঞ্জের কয়েকটি উপজেলার যে সংযোগ ধীরে ধীরে জনবহুল বৃদ্ধি হচ্ছে, মানুষের যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষের চলাফেরার অসুবিধা হচ্ছে। সেই দাবি দীর্ঘদিনের দাবি আজকে কেন স্তব্ধ হলো? আমরা এই কয়েকটি উপজেলা ঐক্যবদ্ধ রয়েছি। এই দাবিতে আমরা সকল এই দাবির আদায়ে সকল ঐক্যমত্য এবং আমরা যে কোনো মূল্যে এই দাবি পূরণ করতে আমরা প্রস্তুত রয়েছি এবং আমাদের দাবির সাথে সবাই যেন এই ঊর্ধ্বতন মহল একাত্মতা পোষণ করেন অনুরোধ করছি।
স্থলবন্দর থেকে sylhet এ যে ফোর লেনের কাজ প্রায় চূড়ান্তই ছিল, সেই কাজটি কোন কারণবশত হঠাৎ করে বাতিল করে দেয়া হয়েছে তা আমরা জানি না, আমরা অবগত নই।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় উন্নয়নে বিশ্বাসী। চার লেন আমাদের beanibazar সহ অত্র চার থানার প্রাণের দাবি ছিল, সেটি কেন, কার ইঙ্গিতে এই চার লেন বাতিল করা হয়েছে আমরা জানি না। আমরা আশা রাখব আমাদের চার লেন প্রকল্প আবারও পুনরুদ্ধার এবং পুনর্বিবেচনা করে আমাদের চার লেন বাস্তবায়ন করা হোক।
আমাদের sylhet টু beanibazar বা সুতারকান্দি স্থলবন্দরে চার লেন প্রকল্প, সেই প্রকল্পটি হয়েছিল, কিন্তু বর্তমানে কোন অদৃশ্যর কারণে আমাদের সেই প্রকল্পটি বাতিল করা হয়েছে, আমরা জানি না। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা বর্তমান সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সুদৃষ্টি কামনা করছি। যে কয়টি গুরুত্বপূর্ণ দায়িত্বে এই প্রকল্প রয়েছে ওনাদের সুদৃষ্টি কামনা করছি, যাতে করে এই প্রকল্পটি পুনর্বিবেচনা করে অতি সত্বর আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করা হয় এবং চার লেন প্রকল্পটি বাস্তবায়িত হয়। বাস্তবায়িত হলে আমাদের সুতারকান্দি স্থলবন্দর হয়ে এখানে অনেক ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে এবং ব্যবসা বাণিজ্য হচ্ছে এবং beanibazar আপামর জনতা এই রাস্তার সুবিধা ভোগ করবে বলে আমি বিশ্বাস করি।